এদেরকে কি করে শায়েস্তা করতে হয় আমরা জানি। এদের থেকেও বড় মস্তান বীরভূমিতে কেষ্ট মণ্ডল ছিল।
বীরভূমের বাড়ি থেকে প্রায় দেড় হাজার কিলোমিটার দূরে দিল্লির তিহার জেলে বন্দী রয়েছেন তিনি। কিন্তু ভোটের ময়দানে না থেকেও পুরোদমে রয়েছেন ভোটের বাংলায়। তার নাম শোনা যাচ্ছে তৃণমূল ও বিরোধী সব দলের নেতা নেত্রীদের মুখে মুখে। যেমন শুক্রবার বীরভূমের রামপুরহাটে প্রচার করতে এসে অনুব্রত মণ্ডলের উদাহরণ টেনে দুর্নীতিগ্রস্তদের হুঁশিয়ারি দেন অমিত শাহ।
Anubrata Mondal जानते हो ना आप सभी लोग, जानते हो या नहीं जानते हो? अरे डरो मत, जेल में गए वो, जानते हो या नहीं जानते हो? इन्होंने यहां ये सारा अवैध कारोबार खोल दिया था, गौ तस्करी में लिप्त पाए गए और आज दोनों तिहाड़ की जेल की हवा खा रहे, हवा खा रहे।
আর শুক্রবারের পর শনিবারও জেলবন্দি তৃণমূলের জেলা সভাপতির নাম নিতে শোনা গেল শুভেন্দু অধিকারীকে।
এদেরকে কি করে শায়েস্তা করতে হয় আমরা জানি। এদের থেকেও বড় মস্তান বীরভূমিতে কেষ্ট মণ্ডল ছিল।
দেখুন, একটা কথা আমরা বারবার বলে আসছিলাম যে বীরভূমের ব্যাপারে অনুব্রত মণ্ডলই শেষ কথা, সে যে কোনো রাজনৈতিক দলের কাছেই হোক না কেন। হ্যাঁ, যেমন দেখলেন না মানুষ বিপদে পড়লে যখন রাম নাম জপ করে, ঠিক তেমনি তাদের মুখে এখন সবসময় কিন্তু যত না মোদির কথা বলছে তত কেষ্ট কেষ্ট বলছে। বীরভূমে এলেই যেন কেষ্ট কেষ্ট ভূতে তাদেরকে চেপে ধরে। কাজে তারাও ভালোভাবে জানেন যে কেষ্ট না থাকার সময় তারা একটা চেষ্টা করছেন, কিন্তু সেই চেষ্টা তাদের ব্যর্থ হবে।
একটা সময় ভোট মানেই ছিল অনুব্রত মণ্ডলের গরমাগরম সব হুঁশিয়ারি।
আসুন আমরা চড়াম চড়াম করে ঢাক বাজিয়ে আমরা এই বিধানসভাতে ব্যাপক ভোটে জয়লাভ করি।
যারাই নমিনেশন ফাইল করবে তাদেরই গুড় বাতাসা দিয়ে জল দেবে, চিন্তা করার কোনো কারণ নাই।
আমি নকুলদানা দেবো এবারে, একটা প্রচন্ড গ্রীষ্মকাল, নকুলদানার জল লাগবো।
অনুব্রত মণ্ডলের এই সমস্ত হুঁশিয়ারির জেরেই বীরভূমে এতদিন তারা ভোটে লড়তে পারেনি বলেও দাবি করে এসেছে বিরোধীরা। এই প্রেক্ষাপটে শনিবার রায়নার জনসভা থেকে অনুব্রত মণ্ডলের নাম নিয়ে তৃণমূলকে হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা।
এবারে ভোট দিতে বেরোবেন হ্যাঁ কি না বলুন? বেরোবেন তো? একদম সকাল সকাল বেরোতে হবে। বাধা যদি দেয় খবরটা পৌঁছে দেওয়া দরকার, সোজা করে দেবো আমরা একদম। কিছু করতে হবে না, আপনারা আইন হাতে তুলে নেবেন না।
বাংলার গণতন্ত্রের গণদেবতারা যে কোনো নির্বাচনেই উৎসবের মেজাজে নির্বাচন অংশগ্রহণ করে ভোট দেয়। সেন্ট্রাল ফোর্স যতই থাকুক, সেন্ট্রাল ফোর্স যতই লাইনে দাঁড়ানো ভোটারদের বিজেপিকে ভোট দেওয়ার জন্য প্রভাবিত করুক, যতই কিউআরটি থাকুক, বাংলার মানুষ মনস্থির করে নিয়েছে, বাংলা বিরোধী ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা নির্বাচনে তারা বর্জন করছে। প্রত্যেকটা লোকসভা কেন্দ্রেই তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা মানুষের আশীর্বাদে বিপুল ভোটে জয়ী হবে।
শুক্রবার অনুব্রত মণ্ডলের জামিনের আর্জি প্রায় আড়াই মাসের জন্য পিছিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। শুনানি হবে জুলাই মাসে। অর্থাৎ পঞ্চায়েত ভোটের মতো লোকসভা ভোটের সময়টাও অনুব্রত মণ্ডলকে জেলেই কাটাতে হবে। সেখানে বন্দী রয়েছেন তাঁর মেয়েও। এদিকে তাঁদের বোলপুরের বাড়িতে গেরুয়া পতাকা লাগানো নিয়ে শুরু হয়েছে বিতর্ক।
এই মুহূর্তে আমরা রয়েছি বোলপুরে অনুব্রত মণ্ডলের বাড়ির সামনে। আমরা দেখতে পাচ্ছি যে সিকিউরিটি রয়েছে তার বাড়িতে, কারণ যেটা সিকিউরিটি যারা রয়েছেন তারা জানালেন যে বাড়িতে কেউ থাকেন না।
এখানে প্রশ্ন উঠছে, অনুব্রত মণ্ডলের বাড়ির ছাদে উঠে এই পতাকা লাগালো কারা? জিরাম করঞ্জাই, অনির্বাণ বিশ্বাস ও ভাস্কর মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP আনন্দ।